অ্যাকশন। ডিরেক্টলি কিভাবে কালার গ্রেডিং করবেন, এক নম্বর স্টেপের শুটটা যেটা, তুমি রেডি আছো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি যদি চান আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সিনেমাটিক ভিডিও অথবা সিনেমাটিক কালার গ্রেডিং করতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আজকে আমি দেখাতে চলেছি কিভাবে হাতে থাকা আপনার স্মার্টফোন অ্যান্ড আইফোন দিয়ে আইফোনের ভিতর থেকে অ্যান্ড CapCut থেকে কিভাবে কালার গ্রেডিং করবেন এটি। তো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা সিনেমাটিক শুট নিয়ে অ্যান্ড এটার কালার গ্রেডিং কেমন হবে সেটা আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফুল টিউটোরিয়াল দিচ্ছি। তো এই কাজে আমাকে হেল্প করবে আমার ছোট ভাই, এদিকে আসো। তো ওকে দিয়ে আমি আজকে একটা সিনেমাটিক ভিডিও তৈরি করব অ্যান্ড এর কালার গ্রেডিং কিরকম হওয়া উচিত কিংবা কিভাবে করবেন এই টিউটোরিয়াল থাকছে। তো বেশি কথা না বলে চলেন ভিডিওতে যাওয়া যাক। এখন শুটে চলে যাব। তো শুটে চলে যাওয়ার পরে আমরা আমার মোবাইল ফোনের ক্যামেরাটা এদিকে আনো, ক্যামেরাতে ঢুকবো। ক্যামেরাতে ঢোকার পর ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পর আমরা যেটা করব, ওয়াইড অ্যাঙ্গেল অর্থাৎ 0.6 অথবা 0.5-এ চলে যাব। চলে যাওয়ার পর ওইদিকে ওই আছে, তো আমরা নাম্বার 1, এক নাম্বার স্টেপের শুটটা যেটা ওটা নেব। তুমি রেডি আছো? আমি যখন এদিক থেকে মুভমেন্ট করবো তখন তুমি হাতটা আস্তে আস্তে উঠাবা। হ্যাঁ, 3 2 1 অ্যাকশন। ডান। গাইস, আমরা এখন স্টেপ 2-তে যাব। স্টেপ 2-তে তুমি যেটা করবা, একটু হাঁটার পরে হাতগুলা একটু উপরের দিকে সরাই দিবা। 3 2 1 action. Guys, step 3-তে আমরা যেটা করব, এই যে ছোট ছোট গাছগুলা, তো এই গাছগুলার ফাঁকে ফাঁকে আমরা ফোনগুলা আস্তে আস্তে টার্নিং করব। তো ওই দিক থেকে হাঁটে হাঁটে আসবে, তারপরে ভিডিওগুলো দেখতে আর একটু অ্যামাজিং লাগবে। হ্যাঁ, তুমি রেডি আছো? 3 2 1 অ্যাকশন। স্টেপ 3 শেষ করার পর আমরা এখন স্টেপ 4 এর দিকে যাব। তো শার্টটা নিয়ে দুই স্টেপ হাঁটার পর শার্টটা উপরের দিকে এরকম উড়াই দেবা, বুঝতে পারছো? 3 2 1 অ্যাকশন। গাইস, আমরা এখন আছি সর্বশেষ স্টেপ, মানে স্টেপ 5-এ। তো স্টেপ 5-এ তুমি যেটা করবা, তুমি মনে করো যে এই জায়গা থেকে দাঁড়ায় এমনি করে হালকা করে একটা লাফ দিবা, ঠিক আছে? তো আমার ক্যামেরা মুভমেন্ট না মানে পিছন থেকে সামনের দিকে হবে। হ্যাঁ, তুমি রেডি? 3 2 1 অ্যাকশন। তো গাইস, আমরা তো শুট শেষ করে নিলাম। আমরা অলরেডি 5টা শুট নিয়েছি, 5টা শুটের কাজ শেষ। তো আপনাদেরকে এখন আমি এটাকে CapCut-এ নিয়ে কালার গ্রেডিং কিভাবে করতে হয় এটাও দেখাবো, এবং ফোন থেকে আপনি ডিরেক্টলি কিভাবে কালার গ্রেডিং করবেন সেটা দেখাবো। তো চলেন আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back to mobile screen. তো মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে এখন দেখাবো আমার যে শ্যুটগুলো নেওয়া ছিল সেই শ্যুটগুলোকে কীভাবে আমি সিনেমাটিক কালার গ্রেডিং করব। তো সিনেমাটিক কালার গ্রেডিং করতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি শ্যুটগুলোর মধ্যে থেকে একটি শ্যুট নিয়ে নিলাম। তো এখন আমি এই শ্যুটটিকে কীভাবে অ্যাডজাস্টিং করে আপনারা একটু দেখে নেন। তো এর জন্য আপনি প্রথমে আপনার ফোন থেকে অ্যাডজাস্টে চলে যাবেন। অ্যাডজাস্টে যাওয়ার পর একটি ফিল্টার ইউজ করবেন। ফিল্টারসে ঢুকবেন। ফিল্টারসে ঢোকার পর ভিভিড ফিল্টারটা ইউজ করবেন। তো ভিভিড ফিল্টারটি ইউজ করার পর আপনি দেখবেন অ্যাডজাস্টিং করে কতটুকু কমালে বাড়ালে আপনার কাছে ভালো লাগে কিংবা ভিডিওটি দেখতে একটু আকর্ষণীয় হয়। তো বেসিক্যালি ওয়েদার যদি ভালো হয় তাহলে এটা 100-এ রাখা যায়। তো যদি ওয়েদার একটু খারাপ হয় তাহলে আপনি 80-তে রাখতে পারেন। তারপর আপনি অ্যাডজাস্টে চলে যাবেন। অ্যাডজাস্টে যাওয়ার পর প্রথমে যেটি করবেন, অটোতে ক্লিক করবেন। অটোতে ক্লিক করার পর দেখবেন আপনার ভিডিওটি পুরোপুরি ভালো লাগছে না। তো এর জন্য আপনাকে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এক্সপোজারটা একটু হাই করে দেবেন, +10 কিংবা +15। তারপর হাইলাইটটাকে একটু মাইনাস করবেন, 50 16, যতটুকু ভালো লাগে ততটুকু করবেন। আমি এখান থেকে -17টাই রাখবো। -17-এ ভিডিওটা একটু ভালো লাগছে। তারপর শেডোতে গিয়ে আপনি এটাকে +30 করে দেবেন। তারপর কন্ট্রাস্টে গিয়ে কমিয়ে বাড়িয়ে দেখবেন কোনটাতে ভালো লাগে। তো আমি এখানে কন্ট্রাস্টটা -20-এ রাখলাম। এরপর আপনি ব্রাইটনেসে যাবেন। ব্রাইটনেসে গিয়ে ব্রাইটনেসটা একটু প্লাস করে দেবেন, তা না হলে ভিডিওটা একটু উজ্জ্বল হবে না। ব্ল্যাক পয়েন্টে গিয়ে +10-এ রাখতে পারেন। ভাইব্রেন্সিটা একটু বাড়িয়ে দিবেন, তা না হলে ভিডিওটা কালারফুল হবে না। তো ভাইব্রেন্সি শেষ করার পর আপনি যেটি করবেন, ওয়ার্মে চলে যাবেন। ওয়ার্মে যাওয়ার পর আপনার যদি মনে হয় ভিডিওটা একটু বেশি লাল হয়ে গেছে তাহলে একটু ওয়ার্মটা মাইনাস করে দেবেন। তারপর টিনটে গিয়ে হালকা একটু বাড়িয়ে দিবেন, ডেফিনেশনটা +30 করে দিবেন। অ্যাডজাস্ট শেষে দেখতেই পাচ্ছেন ভিডিওটা কতটুকু কালারফুল হয়েছে। তো এখন আমার ফোনের ডান অপশন থেকে আমি ভিডিওটা সেভ করে নিই। সেভ করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে 3 ডট লাইনে এই ভিডিওর কালার অ্যাডজাস্ট হওয়ার পর আমরা যেটি করব, এই ভিডিওর 3 ডট লাইন থেকে চাপ দিয়ে এর কালার এবং অ্যাডজাস্টিংগুলো ডুপ্লিকেট করে নিয়ে নিব। পরবর্তী আমরা অন্য একটা ভিডিওতে যাই, যাওয়ার পর আমরা 3 ডট লাইনে ক্লিক করে এর কালারটা শুধু পেস্ট করে দিব। তাহলে দেখবেন যে আপনার সময় অনেকটাই সেভ হয়ে গেছে এবং কালারগুলো প্রায় একই রকম দেখা যাবে। তো এভাবে আমরা প্রত্যেকটা ভিডিও এক একটা করে সেভ করে নিই। প্রত্যেকটা পার্টের কালার অ্যাডজাস্টিং শেষ হওয়ার পর আমরা যেটা করব, এটাকে আমরা ক্যাপকাটে নিয়ে যাব। তো ক্যাপকাটে নিয়ে আমরা কিভাবে এডিট করি সেটা দেখাচ্ছি। তো ক্যাপকাটে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার ক্লিপগুলা সবগুলোকে একসাথে সিলেক্ট করে নেবেন। তো আমার 5টা ক্লিপ আমি সিলেক্ট করে নিচ্ছি। তো ক্লিপগুলো সিলেক্ট করার পর আপনি যেটি করবেন, নিচে অ্যাডে চাপ দেবেন। অ্যাডে চাপ দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে। তারপর আপনাকে যেটা করতে হবে, ভিডিওর যে অতিরিক্ত সিনগুলা সেগুলো কেটে ফেলে দিতে হবে। ভিডিওর বাড়তি অংশগুলো কাটার পর আপনি যেটি করবেন, সাউন্ডসে চলে যাবেন। সাউন্ডসে যাওয়ার পর আপনার ফাইলসে যাবেন।
ফাইলসে যাবেন। ফাইলসে যাওয়ার পর আপনি আপনার গ্যালারিতে ঢুকে যাবেন। গ্যালারিতে ঢুকে যাওয়ার পর আপনি কোন মিউজিকটি ব্যবহার করছেন সেটি নিয়ে নেবেন। তো আমি এই মিউজিকটি ব্যবহার করছি, তাই আমি এই মিউজিকটি নিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করবেন। অ্যাড করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে আবার অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর আমি আমার ভিডিওগুলো একটু দেখব কোন জায়গায় স্লো মোশন দিলে ভালো হয়, কোন জায়গায় কাট করলে ভালো হয়। এই ক্ষেত্রে গ্যাস আপনার নিজের বুদ্ধি খাটাতে হবে। আপনি নিজের বুদ্ধি খাটিয়ে দেখবেন কোন জায়গায় ভিডিওটা কাট করলে ভালো হয়, কোন জায়গায় স্লো মোশন করলে ভালো হয়। ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য আমি আমার মতো করে করে নিলাম। তো গ্যাস আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তবে হ্যাঁ, বেটার ফিল পাওয়ার জন্য আপনি স্লো মোশনগুলোকে 0.3-তে করবেন এবং স্লো মোশনগুলোকে বেটার কোয়ালিটির করে নেবেন। এখন যদি আমি আপনাদেরকে ভিডিও রেজাল্টটি দেখাই তাহলে দেখেন, কপিরাইট ইস্যুর কারণে গ্যাস ভিডিওটি সাউন্ড সহকারে দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও কি আর করার, ভিডিওটা চলেন একটু দেখেই নেই কেমন হয়েছে।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা শিখতেই পারলেন কিভাবে মোবাইল দিয়ে কালার গ্রেডিং করবেন। তো এর পরবর্তীতে আমরা আরো CapCut নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও কিংবা সিনেমাটিক আরো ভিডিও থাকছে আপনাদের জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি কথা, সবাই যদি আমার চ্যানেলটি নতুন কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ধরনের কিছু শিখতে আরো ক্রিয়েটিভ কোনো কিছু পেতে হলে আমার চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।